এভাবে কাটতে পারছি না, বসে নিয়ে। Agartala শহরের মধ্যে আমার মতে মনে হয় কেউ আর এই উনুনে রান্না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা ত্রিপুরা থেকে বলছি, তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে চৈত্র সংক্রান্তি, তো সকাল সকাল চান দান করে ঠাকুর দিয়ে নিয়েছি। আর ও গিয়েছিল বাজারে, বাজার থেকে কাঠ এনেছে। আজকে তো উনুনে রান্না করব। আর কি রান্না করবো জানো? আজকে রান্না করব পাচন। পাচন রান্না করব না। আর জানো একটা কথা, আমাদের ত্রিপুরার প্রায় ঘরে ঘরে পাচন রান্না করা হয় আর কি। তো আমাদের বাড়িতে পাচন ওরা খেতে চায় না। আর পাচন মানে কি জানো, 5 রকমের সবজি মিলিয়ে রান্না করা হয় আর কি। তো এখন যাবো রান্না করে, ঠাকুর দিয়ে আসলাম, ঠাকুর দিয়ে এসে এখন চা করব, চা খাবো। আর ও নিয়ে আসলো, দেখো কাটছে না, এই কাঠগুলি একটু রোদ্র দিয়ে দিয়ে আর কি, তাহলে রান্নায় মানে উনুনে ধরতে ভালো হবে, সুবিধা হবে। আর এদিকে দেখো সম্রাট কি করেছে, সেই দিন ভুট্টা এনেছিলাম, তো ওগুলি কিন্তু শেষ, তারপর আবার এনেছে, নিয়ে দিয়েছে আর কি রোদ্রের মধ্যে শুকিয়ে, পপকর্ন নাকি বানাবে আর কি। তো চলো এখান থেকে ব্লগটা শুরু করছি, তোমরা সবাই সঙ্গে থাকো। কাশি হয়ে গেছে। তো এখন বসিয়েছি চা, আর তোমরা তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু সম্রাটটা চা খাবে আমাদের সাথে সাথে। আর মাকে চাটা দিয়ে আসলাম, কেক দিয়ে খাবো। আমাদের কিন্তু নিরামিষ। আর জানো বন্ধুরা, আমাদের মধ্যে কিন্তু কি করে জানো, এটা নাড়ুর বান, নাড়ুর বান মানে বান দিয়ে আর কি। কিন্তু আমাদের বাড়িতে সেটা করা হয় না। যখন মা প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন মনে হয় করেছিল, মা বলছে এখন তো আর করে না, এখন কি করে দেখাবো। কিন্তু ওগুলির না অনেকগুলি নিয়ম আছে, কিন্তু অনেক কিছু করে, এই নাড়ু করে, তারপরে আচার করে। আর এই আচারটা খেতে খুব দারুণ হয়। আর আজকে কি করব, আজকে করব ইঁচড় করব, আর করব আমের ডাল। এগুলি আমাদের নিয়ম, খেতেই হয়। তো চা খেয়ে তারপর ভাত বসাবো আর কি। সকালবেলা খাবো না, সকালবেলা সম্রাট তো খাবে, তার জন্য আর কি। আর নিয়েছি কেক, এটা কিন্তু ফ্রুট কেক, ফ্রুট কেক দিয়ে চা খাবো, খুব খিদে পেয়েছে।
আর এই বাচ্চাটাকে দেখো কিভাবে কেক দিয়ে চা খাচ্ছে, মানে চা খাওয়া শিখে গেছে। আর দেখো নতুন কাপে আমরা চা নিয়েছি।
সব নতুন নতুন। কিন্তু জানো একটা ব্যাট কাভার এনেছিল, ব্যাট কাভারটা না ছোট পড়ে গেছে, আর আমাদের খাটের সাইজটা একটু মনে হয় বড়,
হ্যাঁ, এটা ডাবলের থেকে একটু বড়, কিং সাইজ বেড, তার জন্য।
তার জন্য আর কি।
না হলে তো তিনজনের জায়গা হবে না তো এখানে। তো চাটা খেয়ে নিই।
এইসব চা প্রেমীদের চা যদি একটু দেরি করে দেয়া হয় কি অবস্থা হয়।
সকাল সকাল চা, আর দুপুরে চা, সন্ধ্যার সময় চা, তিন বেলা চা খেতেই হবে। আর আজকের দিনে জানো গ্রামের দিকে তো অনেক নিয়ম থাকে, আম ডাল করে 5 রকমের সবজি রান্না করা হয়, ওটাকে পাচন বলে। তারপর নাড়ু করা হয়, ছাতুর নাড়ু।
এটা এটা খেতে কিন্তু খুব টেস্টি হয় পাচনটা, আমি খেয়েছি।
আমরা খাই না, আমিও খাই না, সম্রাট খায় না, ও ছোটবেলায় খেয়েছি কিন্তু ভালো লাগে না, সবজি তো এমনিও খাই না, খেতে ভালো লাগে না। তো আজকে নাড়ু করবে?
করবো।
আর ও গ্রামের দিকে বলে নাড়ুর বান টান কি, আমাদের এখানে তো ওই সাজের মধ্যে ফেলে করে দেয় ছাতুর নাড়ু। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চাটা খেয়ে।
আমাদের জীবনটা না খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়াটা ভীষণ সহজ, কিন্তু পাওয়াটা অনেক কঠিন, আর এটাই হচ্ছে বাস্তব। তো সকাল সকাল ঠাকুরকে চান করে পুজো দিয়ে বললাম, হে ভগবান, জীবনের যত বাধা দুঃখ যন্ত্রণা আছে তুমি সব নিয়ে সুখে ভরিয়ে দাও। ভগবান কতটুকু দেবে সেটা তো আর জানি না, তো ভগবানকে বললাম আর কি। আর যখন চান করে পুজো দিয়েছিলাম তখন সম্রাটের বাবা বলেছিল একটা নতুন শাড়ি পরো, আর যা গরম পড়েছিল কি করে পরবো বলো। আর এদিকে আমার ননদিনী আসলো, ওকে বলেছিলাম বৃহস্পতিবারে আসার জন্য। কালকে রাত্রে ভাত খাওয়া হয়নি, তাই ছিল অনেকগুলি পান্তা ভাত। তা আমি আর মা খেয়েছি, সম্রাটের বাবাকে দিয়েছি গরম ভাত, ডালের বড়া করেছি, ডালের বড়া আর করেছিলাম আলু ভাজা। ও ননদিনী এসেছিল, ওকে কাপড়গুলি দেখাতে দেখাতে এদিকে আলু ভাজাগুলি পুড়ে গেছে, নিচ দিয়ে লেগে গেছে আর কি। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে তারপর এঁচড় কাটবো, কাঁঠাল কাটবো আর কি। আরে তোমাদেরকে তো দেখানি হয়নি, সম্রাটে আমার সম্রাটের জন্য দুটো ড্রেস এনেছিল। চলো খেয়ে দিয়ে নি, তারপর তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর হয়েছে। তো এখন কাপড়গুলি নিয়ে বসেছি, আর দেখো সম্রাট এদিকে আইসক্রিম খাচ্ছে। আর এটা হচ্ছে বাড়িতে বানিয়েছিলাম আর কি, দুধ দিয়ে আর আম দিয়ে ম্যাঙ্গো আইসক্রিম। এটা খাবো, একটু গরম হোক, বেশি ঠান্ডা খেতে পারি না, দাঁতে শিনশিনি করে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মা কি কি কাপড় এনেছিল। কাপড় একটা এনেছে মানে সম্রাটের জন্য। আর এই দেখো, এটা হচ্ছে পিওর সিল্ক। মা বলেছে একটা তো মামা দিয়েছে, আর একটা আমি দিই। দেখো বলছে তুমি তো কাপড় পরো, এটা পরবে দেখবে ভালো লাগবে। আর সম্রাটের জন্য এনেছে দুটো গেঞ্জি সেট। এই দেখো কালারগুলি কিন্তু দারুণ।
হ্যাঁ
তোমার কেমন লাগে বলো, কোনটা ভালো লাগে?
খুব সুন্দর। আমার তো ইয়েলোটা,
আমার হচ্ছে এটা ভালো লাগে।
হ্যাঁ পিঙ্কটাও সুন্দর।
হ্যাঁ এটাও সুন্দর। আর দেখো একটা বেড কাভার এনেছিল, এই জানো এই বেড কাভারটা না আমাদের বিছানার জন্য এনেছিল আর কি, কিন্তু সাইজে একটু ছোট পড়ে গেছিল। আর এর বালিশের উষারগুলি মার করে বালিশের মধ্যে ভরে দিয়েছি আর কি। তো চলো এখন আইসক্রিমটা খেয়ে তারপর এঁচড় কাটবো। গরম হয়েছে তো এদিকে দেখো সব নিয়ে বসে পড়েছি, আর হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আঠা, প্রচণ্ড আঠা। আর তোমরা কি পাকনা কাঁঠাল খেতে ভালোবাসো? অবশ্যই কমেন্টে জানিও কে কে খেতে ভালোবাসো। সম্রাটের বাবা খুব ভালোবাসে পাকনা কাঁঠাল, আর সেই কাঁঠালটা নরম হতে হবে। এভাবে এভাবে কাটতে পারছি না, বসে নিয়ে।
আমার দাওটা মনে হয় ছোট হয়ে গেছে।
রাখো রাখো, আমি কেটে দিই, রাখো।
হ্যাঁ হ্যাঁ তুমি তো এই দেখো, এই মধ্যের এই জায়গাটা, এটা ডান্ডা বলে আর কি, এটাকে কেটে বাদ দিয়ে দেবো। আর যা রৌদ্র পড়েছে বন্ধুরা, বেশি দিন মনে হয় গাছে আর কাঁঠাল থাকবে না, পেকে যাবে। প্রচণ্ড রৌদ্র দিয়েছে। আর এই কিন্তু ফার্স্ট আমি কাঁঠাল কাটছি, বাড়িতে কিন্তু মা কাটে, আর বেশিরভাগ বাজার থেকে কেটে আনে আর কি। তো এইবার তোমরা তো দেখতেই পেলে, সেই দিনের ব্লগে দেখানো হয়েছে, 150 টাকা বলেছিল, 100 টাকা দিয়ে নেওয়া হয়েছে কাঁঠালটা। এই রোদ্রুর মধ্যে, ঠাড়া পোড়া রোদ্রুর মধ্যে দেখো উনুনে বসেছি রান্না করতে। উনার কথায় উনি বলছে নিরামিষ করেছো, তার মধ্যে যদি তুমি এই গ্যাসে করো একঘেয়েমি রান্না ভালো লাগবে না, কিছু একটা অন্যরকম করো। তাই বাইরে চলে আসলাম। আর আজকে করবো কি জানো, echor kalia. Echor kalia এই আগরতলা শহরের মধ্যে আমার মতে মনে হয় কেউ আর এই উনুনে রান্না করে না, আমি ছাড়া। চোখেই পড়বে না তো। এখন তো সবাই গ্যাস এসে পড়েছে, গ্যাসে রান্না করে, কিন্তু এই উনুনে রান্না গ্রামে গঞ্জের দিকে আচ্ছা করতে পারে, কিন্তু এই শহরের মধ্যে থেকে এটা কিন্তু একটা কথা।
করে করে অনেকে করে। হ্যাঁ, তুমি রান্না করো, তোমাকে ক্রেডিট দিতেই হবে।
আর করবো echor kalia, পাইসি পাইসি করে করবো উনার জন্য। উনি যেটা খেয়ে পছন্দ করে আর ভালোবাসে, বলে যে হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। তো প্রথমে আমি আলুগুলি ভেজে নেব। আর এঁচোড়টা ঘর থেকে সিদ্ধ করে নিয়ে এসেছি নুন হলুদ দিয়ে। তো আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। তো এদিকে আলুগুলি ভাজা হয়ে গেছে, এখন এক এক করে নামিয়ে নেব। যা হাওয়া দিচ্ছে। তো এদিকে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর নিয়েছি তেজপাতা, ফোড়নে দিয়ে দেব। আর এঁচোড়টা যেহেতু ঘর থেকে সেদ্ধ করে নিয়েছি, এটা ভাজবো না, একবারে সম্বাস দিয়ে ভেজে নেবো আর কি।
শর্টকাট পদ্ধতি।
এভাবে এভাবে করলেও ভালো হবে, করেছি তো আগে আমি।
হ্যাঁ।
মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় প্যার তো তুমসে করতা হ্যায়, মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় প্যার তো তুমসে করতা হ্যায়, पर सामने जब तुम আতে হো কুছ ভি কেহনে সে ডরতা হ্যায়। তো এইদিকে ইঁচড়টা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটা মশলা করে নেব। তো মশলার জন্য আমি সব নিয়ে নিয়েছি। এই দেখো টক দই নিয়েছি, টক দইটা ফেটিয়ে নিয়েছি। তো এটার মধ্যে সব মশলা দিয়ে দেবো। এদিকে নিয়েছি টমেটো বাটা, দিয়ে দেব। বড় একটা সাইজের টমেটো নিয়েছি, দেব আদা কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা একটু বেশি আছে এখানে, ঝাল ঝাল করব। আর দেব জিরে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেবো আর কি। আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এমনি লঙ্কা গুঁড়ো মানে ঝাল লঙ্কা গুঁড়ো আর কি। আর দেবো হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালো করে মেখে তারপর দিয়ে দেবো এঁচোড়ের মধ্যে। তো মশলাটা দিয়ে দেবো, যা টেস্ট হবে এই echor kalia.
আর দেখো আমার বউটা এত কষ্ট করছে, তার জন্য ওকে একটু তরমুজ কেটে খাওয়াই গরমের মধ্যে।
ও মা, দেখো দেখো
এই দেখো লাল লাল তরমুজ, বউকে কেটে দিচ্ছি। আবার গানও করছিল, ওটা কার জন্য গান করেছে বুঝতে পারছি না, কার জন্য করেছো?
দেখো, আমার জন্য তরমুজ নিয়ে আসলো ফ্রিজ থেকে,
না।
খাবো।
আর সম্রাট দেখো আইসক্রিম খাচ্ছে, ও বলছে আম যদি ফলের রাজা হয় তাহলে আইসক্রিমের রাজা হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম।
এর মধ্যে রাখো, খাবো। তাই এর মধ্যে একটু স্বাদ মতো একটু চিনি দিতে হবে আর কি, যাতে ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তো দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। আর দেখবে নিরামিষ তরকারির মধ্যে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন ঝুলটা দিয়ে দেব। তো এখন ঝুল দিয়ে দেবো বাটি দেওয়া মশলাটা থেকে। তো এদিকে ঝুল দিয়ে দিয়েছি আর আলুটাও দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ সিদ্ধ হবে, সিদ্ধ হলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর খেতে কিন্তু অবশ্যই ভালো হবে মাটির উনুনে যেহেতু। আর তোমরাও এইভাবে এই সিম্পল পদ্ধতিতে রান্না করতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো বরমশাই এত কষ্ট করে আমাকে তরমুজটা কেটে দিল, না খেলে কি চলবে? এখন খাবো বসে বসে।
মিষ্টি।
বেশি মিষ্টি না। এবার কি হয়েছে জানো, এই দেখো কিরকম তরমুজ আনলো, একটু অন্যরকম বলে আনছিল আর কি, দেখে মিষ্টি নেই, কিন্তু এর আগের বারেরটা খুব মিষ্টি ছিল, বেশি মিষ্টি না। তো এদিকে ইঁচড়টা আমার হয়ে গেছে, এখন ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
দারুণ হয়েছে কালারটা। অনেক কষ্ট করে ইঁচড় করলো, এখন খেয়ে দেখি। আগে সম্রাটকে দিই। আর সম্রাট দুপুরে ভাত খাবে, আমি খাবো না। তরমুজ খেয়েছি কৃষ্ণার সাথে, পেট ভরে গেছে। তো একটু টেস্ট করে দেখি কিরকম হয়েছে, কষ্ট করে করেছে।
বাবা কেমন হয়েছে রে? ভালো। মা রান্না করেছে তো ভালো তো হবেই।
দারুণ দারুণ, ইঁচড়টা মাশরুমের মতন মনে হচ্ছে, দারুণ হয়েছে।
তাহলে আমার কষ্ট সার্থক হলো।
একদম পুরো মাশরুমের মতন মনে হচ্ছে।
অবশেষে আমার কষ্ট সার্থক হলো। তো কালকে তো পয়লা বৈশাখ, তো কালকে ভিডিও তো করতেই হবে। আজ এই পর্যন্তই রাখছি বন্ধুরা। আর আমার Echor kalia কেরম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে জানাই টাটা, সবাই টাটা।